সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আজকে আপনাদের সাথে এই কদিন দেখা করতে পারিনি কেন যে আমি নানা বাসায় গেছিলাম, কারণ আপনাদের সাথে এর জন্য দেখা করতে পারিনি। তো আজকে আপনাদের সাথে আবার দেখা হবে। তো চলেন আজকে দেখি আমরা কবুতরে কি কি করব। আমরা কবুতরে খাওয়ান দিব, আপনারা আপনাদের সাথে দেখাবো যে আমরা কি কি খাবার দিই কবুতরকে। তো আসেন দেখা যাক কি করি আমরা। প্রথমে তালাটা খুলে নিই, তালাটা খুললাম। এখন আমরা খাবার দিব, এখন আমরা খাবার দিব। তো এদিকে এদিকে দাও। তো দেখতেই পাচ্ছেন যে আমাদের এখানে কত কবুতর দেখেন। তা আমরা এখন খাবার দিব, সেটা আমার চাচু খাবার দিবে, সেটা আপনাদের দেখাবো যে কি কি খাবার দেয়। তো এই যে আমার ইয়াসিন চাচু যে যে খাবার দিবে, কিছু বলবা?
হ্যাঁ, আমি বলবো যে আমরা আমি কিভাবে কবুতরের খাবার দিই সেটা ভালোভাবে দেখবেন এবং আমাদের সাপোর্ট থাকবেন, যাতে আমরা আরো বেশি করে দোয়া নিতে পারি। আসেন তাহলে দেখি।
সেটা কি নিতেছো খাবার?
হ্যাঁ, এটার ভিতরে খাবার আমরা
হুম, আচ্ছা বাই করো। এটা যে এটা হচ্ছে আমাদের রাজা। কি রাজা খাওয়ার দাওয়ার নেই, দিতেছে খাবার।
দেখেই পুরো রাজার মতন লাগে। এই যে আমাদের এটা ধাপড়ে খাবার, আর এটা আমাদের হলো থরের খাবার,
তো এই যে এই যে এটা হচ্ছে থরের খাবার। এটা কিসের খাবার?
থর, আর এটা ধাপড়ে।
এটা থরের খাবার। আর এটা ধাপড়ির খাবার। তো তুমি কি এখন প্রথমে কোনটা দিবা, ধাপড়ি না থর?
আগে থর, পরে ধাপড়ে।
আচ্ছা তাহলে দাও থরেরটা দাও, আমরা দেখি কয় মুঠ করে খাবার দিবা।
দুই মুঠ।
দুই মুঠ। আচ্ছা দাও।
এই যে দেখেন গাইস।
এই যে এই যে খাবার দিতেছে আমাদের ইয়াসিন সব।
তারপরে আমি হাঁসেরও খাবার দেবো, কেননা ওই সকালে খেয়ে খাইছে, এখন তো না খাওয়া।
তো আমরা খাবার দিই, আপনারা আপনাদের স্বপ্না, আমরা আপনাদের সাথে আছি। তো আমরা আমরা খাবার দিতে থাকি, তারপরে আপনারা দেখেন আমরা খাবার দেই, এখানেই খাবার দিব, তো আপনারা দেখেন।
আমাদের সাপোর্টে থাকবেন।
তো গাইস আমরা খাবার দিতে দিতে ওই যে খাবার কবুতর ওইগুলো দেওয়া শেষ। তো এখন আমরা এই যে এইগুলো খাবার দিতেছি। এই যে আমাদের খাবার এখানে আছে, ভুট্টা আছে, অনেক খাবারই আছে।
ভুট্টা আছে, ডাবলি আছে, পরে চীনা মিক্সচার আছে।
আমি নাম আমি নাম জানি না।
তো আমি নাম জানি না। হ্যাঁ, এই যা বলছে ইয়াসিন চাচু, এই হ্যাঁ দুই তিনটা জানে, এই জন্য দুই তিনটা কথা বলছে। তো কি খাবার তো শেষ? এদিকে তাকাও।
হ্যাঁ, আমার খাবার দেওয়া পড়েছে, এখন দেবো পানি।
হুম, এখন কি দিবা? আসো তাহলে পানি দিই। এখন ইয়াসিন সাহেব আমাদের চাম্পু সাহেব এখন খাবার দেবে, খাবার না সরি পানি দেবে। পানি পানি কি এগুলো ফালা দিবা সব?
হ্যাঁ, এগুলা ফালায় নতুন পানি দেওয়া লাগবে, কেননা যে গরম, কবুতর এমনি গরমের ঠেলে খাইতে পারবো না, অনেক গরম।
আচ্ছা, তো তুমি দিও, আমরা ভিডিও করি। তো এই যে আমাদের পানি দেওয়া প্রায় শেষ। এই যে এটা কি লাস্ট?
হ্যাঁ, এটাই লাস্ট।
তাই এরপর কি ধাপড়ির খাবার না?
হ্যাঁ, তারপরে এরপরে
তো ধাপড়ির খাবার রেডি করো যাও। এই যে ওই যে ট্রে, ট্রেগুলো নিয়ে ধাপড়ির সাথে দাও।
হ্যাঁ
আর এই মালসাগুলা কি, এই মালসাগুলো কি করবা, বাই করবা না?
এই মাছগুলো বার করে পানি ফালায় একটু ধুয়ে তারপর আবার রেখে দেবো, রেখে দিয়ে খাবার দিয়ে আবার পরে আবার পানি দেবো।
হুম
আমাদের হলো প্রতিদিন দুই তিনবার করে পানি পাল্টান লাগে, যে গরম।
হুম বুঝতে কে রাজা ভালো আছোস? কিছু বলবা?
রাজা,
কিছু বলবা দর্শকদের? কিছু বলতে চাও? দর্শক আপনাদের সাথে কিছু বলতে চায় রাজা, কিন্তু বলতে পারছে না। থাক, তোমার খাওয়ান দিতাছি দিতাছি ওয়েট করো, তোমার খাওয়ান দিব। এই যে এটাও বের করে ফেলাইলে না তাহলে?
হ্যাঁ, এটাও ধুয়ে আবার পানি।
এই যে এখন এগুলারও বের করে ফেলবে। এই যে ওই জায়গায় এই যে পানি বোতলটা বের করে ফেলবে। তো আমরা এই একটা ধাপড়ি বানাইছি, লোহার ধাপড়ি। এই যে আমাদের টাইগার মুরগি এগুলো, এই যে টাইগার মুরগি। উম
এটা আমাদের আমাদের বানানো যাবে।
এখন কি পানি, এখন কি খাবার দিবা?
হ্যাঁ, খাবার দেবো এখন।
ওই যে ওই জায়গাটা বাইর করে ফেললো। এই যে দেখেন কি পরিমাণ ময়লা পানিতে।
আর গাইস আপনারা সবাই সাপোর্ট করবেন আমাদের সাথে। আমরা যে এর আগে একটা ভিডিও দিছি, সেই ভিডিওটাতে আপনারা দেখলাম যে সাবস্ক্রাইবই করেন নাই। সাবস্ক্রাইব যদি না করেন তাহলে কি হবে না গাইস? আপনারা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব না করলে আমাদের কষ্টটা তো রক্তের পানি হয়ে যায় গাইস। এখন যদি আপনারা সাবস্ক্রাইব না করেন কিছু তো বলার নাই। আপনাদের কাছে যেমন অন্য ইউটিউবাররা বলে আল্লাহর নাম নিয়ে, তারপরে বাবা মার নাম নিয়ে যে বলে সাবস্ক্রাইব করতে, আমি সেটা বলবো না। আপনি আপনাদের ইচ্ছা মতো সাবস্ক্রাইব করবেন, না ইচ্ছা করলে নাই। যদিও আমাদের সাবস্ক্রাইব কম, আমাদের সাবস্ক্রাইব এখন এত বেশি না, আমাদের সাবস্ক্রাইব এখন সাতশো। আপনি আপনারা যদি পাশে থাকেন ইনশাল্লাহ আমাদের এক এক এই দশ হাজার হয়ে যেতে পারে। তো আপনারা পাশে থাকবেন সবসময়। আর আমরা যে ভিডিও থাকবো চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমরা যদি নতুন ভিডিও ছাড়ি তাহলে নোটিফিকেশন এসে পড়বে। এখন হচ্ছে দেখাবো যে আমাদের ইয়াসিন সাহেব কী করে।